গেল লাগে তো ভালো ঠিক আছে ওয়া আলাইকুম ري Pick yourself up and dust yourself off and back in the saddle. You're on the front fire, everyone's watching. You know it's serious, we're getting closer, this isn't over. The pressure's on. you feel it, but you got it oh, all. Believe it, when you fold it up, oh, oh, and if fold get up, hey, because hey, this is Africa. It's time for Africa hey. I forgot. Okay. 아프리카,

এখন আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান এখন বিশেষ আকর্ষণ আজকের এই টুর্নামেন্টের দীর্ঘদিন শুরু করে আজকের ফাইনাল টুর্নামেন্টের

খেলারদেরকে মেডেল করে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের মাধ্যমে জনার মেয়াজ আসান পলার ভাইকে মেডেল দিয়ে চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন সাইদকে মেডেল দিয়ে বরণ করে দিচ্ছেন সম্মানে ভূষিত করেছেন আমাদের এই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির কান্ডারি জনার মেয়াজ আসান পলাশ সাহেব কেম্পিয়ে <laughs> জেৰে हेलो